এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গরমকে পিছনে ফেলে ধেয়ে আসছে স্বস্তির বৃষ্টি, এমনটাই সুখবর শোনালো আবহাওয়া দপ্তর। কয়েক ঘন্টার মধ্যেই ভিজতে চলেছে চার জেলা। তো বাংলার কোন কোন জেলায় গরমকে পিছনে ফেলে ধেয়ে আসছে ঝড় বৃষ্টি এবং কোন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর? তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নামটি কমেন্ট করে জানাবেন। আপনার জেলার আবহাওয়ার নতুন খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেবো। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। চাঁদিপাটা গরমে নাভিশ্বাস উঠেছে বঙ্গবাসীর। কলাইকুণ্ডা থেকে পানাগড় তাপমাত্রা পারদ একেবারেই পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। কলকাতাতেও পারদের ঘোরাফেরা করছে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রির মধ্যে। একই মে পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা রয়েছে প্রায় পনেরো জেলায়। বৃষ্টি কবে হবে? হাপতস করে বসে আছে গোটা বাংলা। ইতিমধ্যেই আজ আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই আচমকা সুখবর দিল। হাওয়া অফিস জানিয়েছে আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যেই ভিজতে চলেছে চার জেলা। বৃষ্টির পূর্বাভাস আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে। বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতেরও দেখা মিলতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝড়ো হাওয়াও দেখা মিলতে পারে।